বারুণীর উৎপত্তিটা কোথায় হলো? ওই নদীটার নাম হচ্ছে জাদুকাটা নদী। ওনার তীরেই আবাসস্থলী। ওনার মা বৃদ্ধ হয়েছেন, উনি সপ্ত গঙ্গা স্নানে যাবেন। হঠাৎ করে উনি স্বপ্ন দেখেছেন, মা নাভা দেবী উনি স্বপ্ন দেখেছেন যে ওনাকে উনি সাতটা গঙ্গায় গিয়ে স্নান করতেছেন, ত্রিবেণীতে ত্রিবেণী সঙ্গমে স্নান করতেছেন। সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে ডেকেছেন, বাবা শোনো, আমার তো স্বপ্নে দেখেছি, আমাকে তো তুমি ইসে নিয়ে যেতে হবে, তোমাকে গঙ্গা স্নানে নিয়ে যেতে হবে। বয়স কত, ষাটের ঊর্ধ্ব, বৃদ্ধ হয়ে গেছেন, হাঁটতে পারেন না। তা বলছেন, মা তোমার মনোবাসনা আমি পূর্ণ করব, আমার ডাকে যদি স্বয়ং বৈল বৈকুণ্ঠপতি উনি আসতে পারেন, আর তোমার আমার ডাকে গঙ্গা আসবে না, আমি সপ্ত গঙ্গা এখানে আনিয়ে তোমাকে স্নান করাবো। তাই অদ্বৈতাচার্য শিবের অবতার, উনি ওই তিথিতে, কে মধুকৃষ্ণ তৃতীয়া না ত্রয়োদশী, এই মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে সপ্তগঙ্গাকে আহ্বান করেছিলেন।
মধুকৃষ্ণ ত্রয়োদশী।
হাঁটু জল ছিল ওই তিথিতে, ওই নদী কানায় কানায় পূর্ণ হয়েছে জলে। তখন মা নাভাদেবীকে নিয়ে ওখানে সপ্তগঙ্গা স্নান করলেন। ওই তিথিটা ধরে রেখে আজও, আজ থেকে চারশো পাঁচশো বছর আগের সেই ওনার যে আবাসস্থলী, সেই যে গৃহটা ছিল, সেই গৃহ বা বাড়িটা নাই, এটা নদীতে ভেঙে গেছে। এটা তো ওই পাহাড়ের পাদদেশ থেকে যখন জলের স্রোত নামে, আমাদের ওখানে একটা ব্রিজ হচ্ছে সাড়ে সাতশো মিটার, একটা ব্রিজের স্প্যান ওই বন্যায় ভাসায় নিয়ে গেছে, নিচে নিচে পড়ে গেছে, ওটা আবার করতে হবে, এখনও চলছে কাজ। তা এত স্রোত হয়, সেইখানে এই পুণ্যতিথিতে স্নান হয়। এবং সমস্ত যারা গয়া, কাশী, প্রাগ, ত্রিবেণী সঙ্গমে যেতে পারেন না, তারা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ, এবং নেতৃত্ব দেয় ইসকন। ইসকন নেতৃত্ব দিয়ে ওখানে ওই যে নবদ্বীপ প্রভু আছেন, উনি মহারাজ, সিলেট মন্দিরের প্রেসিডেন্ট নবদ্বীপ দাস প্রভু, উনি নেতৃত্ব দিয়ে ওখানে ইসকন নদীর এপারে একটা মন্দির করেছে। ওই মন্দিরে বাংলাদেশ জাতীয় হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ পঁয়ত্রিশ লক্ষ টাকা অনুদান দিয়েছে। এই গত পরশুদিন শুনলাম, আমার কলিগ বলতেছিল, ড্রয়িং ট্রয়িংগুলো আমি নিতে পারবো, আমি বলছি আমরা দিস. তো সেইখানে ওই অদ্বৈতাচার্যের এই তিথি উপলক্ষে প্রায় সপ্তাহব্যাপী পাঠ কীর্তন হয়, হরিনাম হয়, হাজার হাজার ভক্ত খোলা আকাশের নিচে মাঠের মধ্যে শুয়ে আছে সব, সব একটা একটা বেডিং নিয়ে নদীর চড়াটা, অসংখ্য মানুষ, তার অত লোক থাকতে দেওয়ার মতো ক্যাপাসিটি নেই, মানে লোকের শেষ নেই, নদীর এক মাইল ব্যাপী শুধু লোক আর লোক স্নান করতেছে। যাই হোক, আপনাদের যদি কারো ইচ্ছা থাকে, বাসনা থাকে, যাবেন, স্নান করবেন, যে কোনো সময় যেতে পারেন। ওই তিথিতে গেলে তো লোক সমাগম হবে।
কোন জায়গায়?
এটা হচ্ছে সিলেটের সুনামগঞ্জ, সুনামগঞ্জের তাহেরপুর উপজেলায়,
সুনামগঞ্জ মেডিকেল কলেজ আছে, কত দূর?
মানে শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে।
শহর থেকে।
এবং রাস্তাঘাট এত খারাপ যেতে খুব কষ্ট হয়।
ও এখানে।
সেই জন্য বলা হচ্ছে সব তীর্থ বারবার, পণাতীর্থ একবার, পণতীর্থ বেশি করা যাবে না।
একবার। রাস্তা খারাপ এই জন্যে।
বললাম না চব্বিশ কিলোমিটার রাস্তা যেতে দেড় ঘন্টা লাগে আমার মোটরসাইকেল ড্রাইভ, তার মানে দশ কিলো পনেরো কিলোর বেশি স্পিডে চালানো যায়। এরকম ঘুরতে ঘুরতে সব তার ওই পাহাড়ি ইয়ে চলতে চলতে সব নষ্ট হয়ে গেছে রাস্তাঘাট। যাই হোক।